আজকে তুমি থাকো না।
কোথায় ঘুমাবো আমি?
এইখানে, আমি এইখানে ঘুমাবো।
আর আমি এখানে ঘুমাবো? ঘুমাবো তোমাদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, ঘুমাচ্ছি।
আর
তুমি আমাকে বাড়ি চলো না।
না।
চলো না আমাদের বাড়ি। তাহলে আমার বালিশ কই?
কি মাছ ধরলে দেখো তো, কি মাছ ধরলো?
এরকম ইলিশ।
কি মাছ? ইলিশ?
হ্যাঁ,
দাও দাও দাও, রান্না করবো, রান্না করবো। কি দিয়ে রান্না করবো ইলিশ মাছ? কি দিয়ে রান্না করবো?
কাঁচা বেটে দেবা, যখন খাবো কাঁচা বেটে দেবা।
হ্যাঁ, কাঁচা বেটে দেবো ইলিশ মাছ?
না, কাটা বেছে দেবে, কাটা বেছে দেবে।
কাঁটা বেছে দেবো?
হ্যাঁ, তারপর আমি খাবো।
আচ্ছা, রান্না করবো কি দিয়ে?
এই এটা কেটে দাও।
ওটা কেটে দাও মা, কেটে দাও।
আমি ওর সঙ্গে মানা করে দিলাম, এটা তো বেলুন।
ওরে বাবা রে, মা এটা কেটে নিয়ে যাও, কেটে নিয়ে যাও।
দাও, ওটা কেটে নিয়ে যাই, আমি রান্না করবো। বেগুন দিয়ে রান্না করবো ইলিশ মাছ।
রাখতে হবে না, আমি তোমার সঙ্গে মজা করেছিলাম, এটা তো বেলুন।
ওরে বাবা রে,
বাবা, ইলিশ মাছ কামড়ে দিতে
এ ঠাকুম, এ ঠাকুম চলে যাচ্ছে।
আমি চলে যাচ্ছি মা,
ইলিশ মাছ কাটো।
আমি চলে যাচ্ছি।
রাধে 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 রাধে।
আজকের দিনটা থাকো না,
না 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 না, চলো চলো,
ঠাকুমা নিয়ে চলে যাচ্ছি।
আজকে মারবো। চলো
না না না, আমি নিয়ে যাবো না।
কি করেছে, কামড় দিয়েছে?
শালা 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 ইঁদুর দাঁত। চলো
আজকের দিনটা ঘুমাবো, আজকের দিনটা ভাইয়ের ধারে ঘুমাবো,
ও মা না মা, যাও যাও, তুমি চলে যাও মা। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকের দিনটা ভাইয়ের কাছে ঘুমাবো।
মারবো কিন্তু। এটা আমার কাছে এই ওই দাদাকে মারবো।
কোথায় ঘুমাবো? তো এই এইখানটায় ঘুমাবো।
হ্যাঁ, কেমন
খুব মজা লাগছে,
কেমন কেমন বেড কভার হয়েছে?
সুন্দর বেড কভার তোমাদের, তোমাদের সুন্দর বেড কভার।
উপরে এই ঘুড়িটা ওই উপরে তুলে দাও।
তোমাদের বেড কভারটা কে কিনেছিল?
আমার মা ওইরকম আর একটা বেড কভার।
তোমার মা? হ্যাঁ, অনেকগুলো বেড কভার তো তোমাদের। আমাকে একটা দেবে?
হ্যাঁ
আমাদের ঘরে পাতবো, আমাদের বাড়ি।
হ্যাঁ, দেখো।
ঠাকুম চলে যাচ্ছে,
ওটা কান্না করে
কি জানি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না।
ও ঠাকুম যাও যাও, শুয়ে পড়ো গিয়ে।
যাই, তাড়াতাড়ি।
আজকে আজকের দিনটা থাকো না।
আজকের দিনটা থাকবে? তুই তো রোজ দিন এই বলি আজকের দিনটা থাকো না, আজকের দিনটা থাকো না।
মা মা আছে আর বাবা আছে আর আমি আছি, কিচ্ছুই বলবে না
ওরে বাবা, মা আছে বাবা আছে আর আমি আছি, কিছুই বলবে না তোমাকে।
কিচ্ছুই বলবে।
তা ঠাকুর শোবে কোথায়?
এখানে তুমি এখানে শুইতে থাকো, ওই ওই বালিতে শুইতে,
ও, আর আমি কোথায় শোবো?
তুমি এখানে শুয়ে
আর বাবা কোথায় শোবে?
ও পারছে।
এইখানে। তোর বাবা তোর গায়ে পা তুলে দেয় বলে দেখ নিচে শুচ্ছে ঘুমিয়ে ঘরে, আর তুমিও মাঝখানে ছাড়া শোবে না। তা কি করবে সেই বেচারা? সেই বেচারা এখন নিচে শুচ্ছে,
আমি ওইখানে আমি ওইখানে ঘুরে ওটা বের আবার এইখানে ঘুরি
আর আমি আর তুই এই এত বড় খাটে শুই, জায়গা থাকতেও নিচে শুতে হচ্ছে তোর বাবার।
ঘুরি এখন আরে তো ও বল এরকম ও বল এরকম বড় খাটে করে
এরকম বড় খাটে, তোমাদের খাটটা তো খুব সুন্দর।
কেমন হলো এটা? কি এটা?
বেড কভার বলে
না, এটা
এটা, সাদা সাদা এটা আকাশে।
এগুলো কি?
হয়েছে হয়েছে, মাছ ধরা হয়েছে?
এইরকম ইলিশ।
কি মাছ? ও মা, ইলিশ মাছটা কেটে নিয়ে যাও তো, কালকে ভাপা করা হবে।
এখান থেকে এখান থেকে ছুরি আমি তোমার সঙ্গে মজা করেছি, এটা তো বেলুন ছাড়া আগে দেবে আমার মুখে বানিয়ে দাও।
হাই, এ তো মুড়ি মুড়ি পুটকি আর কই, এ পুটকি এত এত মুড়াইছিস কেন? পুটকি বানানো যায়?
হুম,
ও মা, আর পোকে বানিও না, অনেক রাত হয়েছে। এ বাবান, ওই দেখ ফেটে যাচ্ছে। আর হবে না, আর হবে না ওই বেলুন পুক্কি আর হবে না। পুক্কি নাকি?
এইরকম বেলুন বড়।
পুক্কি আর হবে না।
এইটা হচ্ছে এইটা হচ্ছে শোল মাছ।
হ্যাঁ, মাদর তাড়াতাড়ি এরকম করে ছুরি এরকম করে কাটে এইরকম। আমি তোমার সঙ্গে মনে করি এইটা তো বেলুন।
নিয়ে এক কথা বারবার বলিস না।
চলে যাচ্ছি আমি, টাটা, রাধে রাধে।
আজকে আজকের দিনটা সারো না,
কালকে খাবো,
আজকের দিনটা সারো, আজকের দিনটা থাকো না।
কালকে।
কাল
আজকের দিনটা
তা তুই যা, তুই যা তো ঠাকুমের সাথে গিয়ে সোজা যা, যা, টাটা টাটা। কার্গো খাবি?
See you.
See you, tata.
ঠাকুরের কথা।
তা ঠিক আছে, যা দেখি কেমন খাস। সব সময় প্রায় সময় বলিস খাস তো না। যা, গুড নাইট, টাটা।
কালকে সকালেও তো বললো ঠাকুরের গো।
হ্যাঁ টাটা। এই দেখ দরজা দিয়ে দিচ্ছি আমি, এই দেখ, টাটা। এই বন্ধ করলাম, চলে এসছে।
বড় বানায়া।
উল্লু বানায়া বড় মজা আয়া। এই দরজা দিচ্ছি আমি, আর খুলবো না, বুঝেছো? আর খুলবো না।